রোমান স্ক্রিপ্টের দাবিতে জাতীয় সড়ক অবরোধকে কেন্দ্র করে গাড়ি চালকদের পোহাতে হচ্ছে নানান বিপাকের মুখে। গাড়ি চালকদের গাড়ি আটকে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়। অনেকটা রাস্তা ঘুরে আসতে হচ্ছে আগরতলায়। শুনুন এই বিষয়ে গাড়ির চালক কি জানান।
এই যে আপনি আপনি আচ্ছা, কই যাবেন?
আমি সাবরুম দিকে আইছি। তা তেলিয়ামুড়া যাই। অনেক এগারোটার সময় আমি আইছি ছোট গাড়ি দিয়া।
সাবরুম থেকে?
হ্যাঁ।
এখানে কি দেখছেন?
এই বড় এটা গাড়িতে তো যায় না। আর একটু রেল স্টেশনে গেছে, এটা भी খরচ করে আছে, ফের সময় নাই।
আচ্ছা, রেল পাইছেন না?
হুম, আর বিকালে সময় যায় এই রেল তো সাড়ে
গাড়ি যে না কিরকম দুর্ভোগ হইতেছে, এই যে গাড়ি যে না থাকার কারণে কিরকম অসুবিধা হইতেছে আপনার?
গা- গাড়ি পায় না। গাড়ি পায় না তো अभी কিতা করে অনেক প্যাসেঞ্জার কষ্ট পায় হ্যাঁ। কই কই কমাইব, কোথায় কি টাকা টাকা নাই, এখন তো দূর দিকে আইছে আমি।
বন্ধ বন্ধে তো আমাদের অসুবিধা হইতেছে, শ্রমিকরা সবচেয়ে বড় অসুবিধা। আমরা গাড়ি চালাই আমরা ভাত খাই, ঠিক আছে? যদি আমরা গাড়ি চালাই ভাত না খাইতে পারি, এইভাবে স্ট্রাইক হইলে আমরা চলুন কি করে? আমরা তো সংসার আছে নাকি, বাবা আছে, মা আছে, সবাই আছে। ব- যারা চাকরি করে তারা চা- পয়সা পায়, আমরা তো আর চাকরি করি না, আমরা দিন মজুরি করে ভাত নিই, টাকা নিয়ে আমরা সংসার চালাই। তো সংসার যদি চালাতাম না পারি, দুদিন পর পর স্ট্রাইক হয়, আমরা কিভাবে চলুন?
গাড়ি কোন জায়গাতে আটকে হয়েছিল এবং কবে আসছে?
এই যে আমরা বিরাশি মাইল, তিন- তিন দিন হয়েছে বিরাশি মাইল, ঠিক আছে? তিন দিন পরে আমরা আজকে বাড়িতে আসছি।
কালকে থেকে আটকেছে।
কালকের থেকে আমরা আটকেছি, ঠিক আছে? লস তো আমাদের বেতনে নিতে পারতাম না, সংসার যে চালাবো আমরা বেতনে নিতে পারতাম না, তো আমরা কি করে চললাম সংসার? কন্ট্রাক্টর বেড়া আমরা বেতন দিলে না আমরা সংসার চলবো। মালিক একটা সম্পদ তৈরি করছে, মালিক আপনারা দিছে, তোমরা ব্যবসা করে নাও, আমারও বাঁচাও। কিন্তু মালিক যদি না পায় আমরা পাবো কি করে? আমরা সংসার তো চলতো না নাকি? ঠিক আছে? তো এই- এই যে আমাদের এখানে এই একজন শ্রমিক দেখেন, তাহলে কাজ করে, লেবারি করে, আজকে গাড়ি বন্ধ হচ্ছে, তাহলে কি করে চলবো? চলতে পারবো কোন আপনি কোন না? তাহলে দুই টাকা দিব, সাহায্য করবো, যেমন আমরা তেমন আমরা আমরা দিন মজুরি আমরা বাঁচতাম না, ঠিক আছে? তদ্রূপ আপনারা নিউজ চ্যানেল আইছেন, আমরা স- আমরা যাতে সহযোগিতা পাই সেই জিনিসটা আপনারা চিন্তা ভাবনা করেন, ঠিক আছে?
মানে সরকারের কাছে কি বার্তা থাকবে আপনাদের?
সরকারের কাছে আমরা বার্তা থাকবো, আমরা যাতে নিরীহ মানুষ আমরা বাঁচতে পারি, আমরা গাড়ি চালাই বাঁচতে, আমরা সংসার বাঁচতে হবে, আমরা ছেলে মেয়ে পড়ালেখা করে দিবে, আমরা পড়ালেখা না করে দিলে আমরা ছেলে মেয়ে কি কি করে আমরা তো আমরা বাবা ডাকতো না তারা, যে আমার বাবা থাকে, আমার বাবা না আমার পড়ালেখা করাতে পারতেছে না গাড়ি চালায়। আচ্ছা, রুজি না করে আমি কি করে পড়ালেখা করাবো তারা?
আপনার নামটা?
আমার নাম লিটন শাহ।
স্ট্যান্ডের নাম?
স্যার নাম চন্দ্রপুর আইএসবিটি।
আপনারা কোন জায়গায় গাড়ি চালান, মানে কোন রুটে?
আমরা আগরতলা টু গুয়াহাটি, গুয়াহাটি টু আগরতলা।
এই যে বন কিরকম মানে অসুবিধা হয়েছে?
এখানে আমি গুয়াহাটি থেকে কালকে সন্ধ্যা এ, সকাল সাতটার সময় উম, আহ, বিরাশি মেলায় দাঁড়াইছি। বিরাশি মেলায় দাঁড়ানোর পরে পুলিশ আমাদের গাড়ি আটকে রাখছে। আটকে রাখার পরে তো আমরা তো সারাদিন রা- রাস্তার মধ্যে খাওয়া দাওয়া ছাড়াই, প্যাসেঞ্জারও আসলো, প্যাসেঞ্জারও খাওয়া দাওয়া করছে না, ছোট্ট বাচ্চা আসলো, তাদেরও খাওয়া দাওয়া হয়েছে না।
কতজন প্যাসেঞ্জার কতজন প্যাসেঞ্জার আসলো?
আসলো বিশ জনের মতন প্যাসেঞ্জার আসলো সবাই, এবং একদম যেমন ফরেনার দুজন ফরেনার প্যাসেঞ্জারও আসলো, তাদেরও খুব অসুবিধা হয়েছে। আমাদের ইন্ডিয়ান টুরিস্ট, তাদেরও খুব খুব অসুবিধা হয়েছে। তো আমরা তারপর রাত্রে প্রায় সাড়ে বারোটার পরে তারপর পুলিশ আমাদের গাড়ি পাস দিছে। পাস দেওয়ার পরও আইসের হাওয়াই বাড়িতে আবার আইসের আমরা দাঁড়ান লাগছে প্রায় সাতটা পর্যন্ত। তো সাতটার পরে পর আমরা খোঁজখবর নিয়ে দেখছি যে বলে খোয়াই দিয়া আসা যাওয়া হয়। তারপর তো খোয়াই দিয়া ঘুরিয়া তারপর আয়া চন্দ্রপুর আইএসবিটিতে ঢুকলাম।
কোন জায়গাতে এটা?
আমরা গুয়াহাটি থেকে আইতে আসলাম আর কি। গুয়াহাটি থেকে আসার পথে।
আছে কোনো যাত্রী যাত্রী আছে বা?
আজকে তো যাওয়ার কা- কালকেও যে যাত্রী আসলো ওই যাত্রী ক্যান্সেল হয়েছে। আজকেও যে যাত্রী যাওয়ার কথা আসলো তাদেরও ক্যান্সেল হয়েছে। তাদের প- পয়সা বুকিং যা আসলো, বুকিং এর টাকা তাদেরকে ফেরত দেওয়া হয়েছে। এই আ- অসুবিধা নিয়ে সেটা আমরা আছি।
এমনি তো লস।
এমনি তো লস। আমরা আগরতলাতে ট্রেন চলাতে, একটা ছোট্ট রাজ্য Tripura, ট্রেন চলাতে আমাদের ব্যবসা এমনিই নেই। যাও দশ জন পনেরো জন নিয়ে সেটা চলি কোনো রকম, যাইতে তেলের পয়সা মালিকও টাকা পায় না, আমরাও টাকা পাই না, কোনো রকম চলে চলি আমরা। এতে এরকম অসুবিধার মধ্যে আবার একদিন দুই দিন তিন দিন স্ট্রাইক, এই তো বিভিন্ন রকম অসুবিধার পরে সম্মুখীন হইতে হইতেছে। হ্যাঁ, শেরওয়ালি ট্যুর এন্ড ট্রাভেলস।